হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশের যে পরিস্থিতি, এতে আমাদের অনেকেরই নেট ছিল না বাসায়, পুরো বাংলাদেশেই আসলে নেটওয়ার্ক ছিল না। তো যাই হোক, নেটওয়ার্কও চলে এসেছে, আমিও ফিরে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো সবারই অনেক প্রিয়, অনেক প্রিয়, মানে শুধু প্রিয় না, অনেক প্রিয় এবং খুবই সুস্বাদু এবং লোভনীয় আকর্ষণীয় একটি খাবার নিয়ে হাজির হয়েছি। আর এটি হচ্ছে শুটকি ভর্তা। শুটকি ভর্তা আসলে অনেকেই অনেক রকম করে করে থাকেন, বাট এক একজনের ধরন এক এক রকম এবং শুটকি ভর্তা কিন্তু সব সময়ের জন্যই অনেক মজাদার হয়ে থাকে। এখানে আমি নিয়েছি বাঁশপাতা শুটকি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়েছি 4টা, আর রসুন দিয়েছি বড় বড় আকারের 3 পিস, এবং দিয়েছি শুকনা মরিচ অনেকগুলো, বেশি ঝালের জন্য। এবং এই শুকনা মরিচটাকে একটু হালকা টেলে নিয়েছি যাতে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি দিব কিছুটা পানি, আর এগুলোকে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে ফেলবো। হয়ে গেছে আমার ব্লেন্ড করা। কেউ যদি চান এগুলোকে খুব ভালোভাবে পাটাতেও বেটে নিতে পারেন। এখন আমি একটা কালো কুচকুচে কড়াই নিয়েছি, তৈলাক্ত কড়াই, আর এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ তেল। এখানে মনে হতে পারে যে তেলগুলো অনেক কম, আসলে তেল এখানে অনেক বেশি এবং এই শুটকি ভর্তার মজাটাই কিন্তু বাড়ে তেলে। তো এখানে সবসময়ই মনে রাখতে হবে, শুটকি ভর্তা করার সময় তেল অনেক বেশি দিতে হবে এবং শুটকি কাঁচা থাকার কারণে সব উপকরণগুলোই কাঁচা ছিল, যার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে তেলটাকে অনেক বেশি হিট করে নিয়েছি। তারপর এই শুটকিটাকে ঢেলে দিয়েছি। এখন আমি এভাবে শুটকিটাকে নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। এই শুটকি বানানোর সময় আমার যে ঝামেলাটা হয়েছে সেটা আমি সবাইকে সাবধান করে দেওয়ার জন্য বলছি। এই শুটকি ভর্তাটা অনেক বেশি ছিটে আসে গায়ে, তো আমারও বেশ কয়েকটি স্কিনে ছিটে এসেছিল, যার জন্য আমার স্কিনটা অনেক সময় নিয়ে জ্বালা পোড়া করেছে। সো সবাই একটু সতর্কভাবে নাড়াচাড়া করবেন এবং ঢেকে ঢেকে চেষ্টা করবেন নাড়াচাড়া করার জন্য, যেন এই ছিটাগুলো স্কিনে না লাগে। আসলে যত বেশি মজা করতে চান যে কোনো খাবার, সেই খাবারে কিন্তু তত বেশিই কষ্ট। শুনতে মনে হয় শুটকি ভর্তা কি এমন কষ্টকর, আসলে যিনি করেন তিনিই জানেন যে শুটকি ভর্তা মানে কত কষ্টকর একটি রেসিপি। তো আমার মতো করে সবাই সময় নিয়ে, ধৈর্য নিয়ে এইভাবে আস্তে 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 নেড়ে চেড়ে এই শুটকি ভর্তাটা বানাবেন। আর এই শুটকি ভর্তা বানাতে কিন্তু আসলে অনেকটাই সময় লেগে যায়।
আর এই শুটকি ভর্তা খেলে কিন্তু অন্য কিছু আসলে লাগেই না, এতটা মজাদার এবং এত বেশি ফ্লেভারফুল হয়ে থাকে এই শুটকি ভর্তাটা। সো আপনাদের কারো যদি আমার আজকের শুটকি ভর্তা রান্নাটা ভালো লাগে, আপনারা চাইলেও আমার মতো করে করে নিতে পারেন। সো আসলে নেটওয়ার্ক না থাকার কারণে অনেকের রিচ কমে গেছে, সাবস্ক্রাইবার কমে গেছে, ইভেন হচ্ছে ভিউয়ার্স কমে গেছে। আমি আশা করব যারা আমার আজকের ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব তো অবশ্যই জরুরি। আসলে কোনো কিছুতে যদি সফলতা না আসে তখন মানুষের মনোবল অনেকটাই ভেঙে যায়। সো আমি আশা করব কেউ কারো মনোবলটা ভেঙে দিবেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আমি চেষ্টা করব সবসময় নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই রেসিপিটি শেষ করছি। অবশ্যই সবাই ট্রাই করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।